হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে প্রচুর প্রচুর কাজের চাপ, মানে আজকে অনেক রকমের রান্না বান্না করতেই হবে, মানে সারা দিন আজকে রান্না, এই সকাল থেকে শুরু করে রাত অবধি রান্না করতে হবে আজকে। তাই ওপরের কাজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এলাম। মানে কালকে রান্না করতে নেই, কালকে বিশ্বকর্মা পুজো তো দোকানে, কাল রান্না করতে নেই, তাই বাড়িতে আজকে রাত্রেবেলা রান্না করে রেখে দিতে হয়। সে অনেক রকমের রান্না প্রত্যেকবারই হয়, মানে রান্না পুজো যেটাকে বলে আরন্দন, মানে দু রকম ভাষা আছে, অনেকে রান্না পুজো বলে, আবার অনেকে বাড়িতে আরন্দন বলে। আমাদের এখানে আরন্দনই বলে। যাই হোক, তো এবার সেই রান্নাটা কাঁচা কাপড়ে পরিষ্কারভাবে বিকেলবেলা রান্নাটা করতে হয়, মানে অনেক কিছু রান্না করতে হয় তো, তাই জন্য বিকেলবেলার দিকেই রান্নাটা করতে বসি আমি। তো এবার সকাল সকাল আমি এই যে দুপুরে রান্নাটা করে রাখছি। দুপুরবেলা বেশি কিছু রান্না করবো না, আর আজকে কিন্তু একেবারে আঁশ রান্না চলবে না, একদম নিরামিষ রান্না। যাই হোক, তা ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে এটা কি দেখছো জানো? এগুলো হচ্ছে নারকেল গাছের কাপড় চোপড় বলে। এগুলো হচ্ছে যে আমাদের নারকেল গাছ থেকে ডাব পেরেছে কালকে, মানে নারকেল গাছ যারা কাটে না, তাদেরকে আর কি ডালপালাগুলো কাটতে দিয়েছিল কালকে, আমাদের দোকানে ডাব লাগবে তো কালকে। তো এই যে এগুলো সব কেটে ফেলে দিয়েছে। তা আমার জেঠু শ্বশুর এগুলো কুড়িয়ে ওই যে ব্যাগটাতে ভরে আমাকে রান্নাঘরে দিয়ে গেছে জাল দেওয়ার জন্য। তো আমি ভাবলাম কষ্ট করে কুড়িয়ে জাল দেওয়ার জন্য আমাকে দিয়ে গেছে, তাই আমি জাল দিয়ে দিলাম উনুনে, ভাতের উনুনে। আমি এরকম এইসব জিনিস দিয়ে একদম মোটেই জাল দিতে পারি না, এটা আমার শাশুড়ি মা দেয়। এগুলো দাও দাও করে ধরে তো, দিয়ে এদিক ওদিক দিয়ে আগুন বেরিয়ে যায়, আমার ভয় লাগে। তাই আমার শাশুড়ি মাই যদি নারকেলের কোনো পাতা থাকে বা এগুলো থাকে তাহলে আমার শাশুড়ি মাই জাল দেয়। যাই হোক, তো আজকে দেখো জেঠু আবার বাজার থেকে ওই কলমির শাকের ওই ডাঁটা ডাঁটা যে শাকগুলো হয় না, ওইগুলো পাঠিয়েছে চচ্চড়ি খাওয়ার জন্য। একেবারে একটাও পাতা নেই, পাতা থাকলে একটু ভাজা করলে ভালো লাগে। তারপরে আবার আজকে নিরামিষ, নিরামিষিতে রসুন ফোড়ন দেওয়া যাবে না। যাই হোক, বলেছে পাঠিয়ে দিয়েছে যখন, সেটা আমি রান্না করে দেব। তো ভাতটা আমি নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছে। আর মটর ডালের বড়া করে তরকারি করব, আলু কচু বেগুন দিয়ে। মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম কালকে রাত্রেই, তো মটর ডালটা মা বেটে এনে দিয়েছে। তো আমি এমনি জলখাবারে আমাদের যেমন বড়া ভাজা খাই সেরকম একটু লঙ্কা কুচিয়ে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। আর কড়াইটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, তেল পুড়ে যাচ্ছে। তো যাই হোক, কয়েকটা বড়া আমি ভেজে নিলাম ছোট্ট ছোট্ট করে একেবারে। আর মটর ডালটা কিন্তু বাটার সময় মিহি করে বাটলে হবে না, একটু কচা কচা থাকলে তাহলে ওইটা বড়া খেতে বা তরকারিতে খেতে কিন্তু খুব ভালো লাগে। তার জন্য আমি একটু গোটা গোটা করেই বাটতে বলি মাকে। তো কয়েকটা বড়া ছোট্ট ছোট্ট করে ভেজে নিলাম। এর মধ্যে অনেক রকমের মশলা দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এরকম মটর ডালের বড়া কিন্তু যেখানে সেখানে কিনতেও পাওয়া যায়। এই বাজারে গেলে আমাদের কালনাতে সেদিন শপিং করতে গেছিলাম, এরকম মটর ডালের বড়া খেলাম, আমার ননদিনী খাইয়েছিল আমাকে, খুব সুন্দর খেতে ছিল, অনেক রকমের মশলা দেওয়া ছিল, তারপর একটু আচার দিয়েছিল, আচার বলতে আম আদা দিয়ে আচার করেছিল। যাই হোক, বাদ দিলাম সেসব কথা। তো এই যে দেখো এই কি বলে কলমির শাকের ডাঁটি, একেবারে ঝাঁটার কাঠির মতো শক্ত শক্ত, সেদ্ধ হয়েছে কিন্তু আবার এক একটা সেদ্ধও হয়নি, মানে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। তো ওই জেঠুর জন্যই আর কি ভেজে দিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে দিলাম। আর একটু টক না করলে তো ভাত খাওয়া যাবে না, তাই একেবারে অনেকগুলো বড়া ভেজে নিয়েছি, ওই বড়া দিয়েই টক করব। আবার ওবেলার টক করতে হয় কালকের জন্য, মানে রান্নার নিয়ম আর কি, ঝিঙে দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে টক করতে হয়। তাই চারটে মাত্র পাঁচটা বড়া দিলাম, বড়া দিয়ে আর কি টকটা করলাম যাতে এ বেলাতেই উঠে যায়। আবার এসব কড়াই মেজে ধুয়ে খেয়ে দিয়ে কাপড় চেঞ্জ করে তারপরে আবার রান্নায় বসতে হবে, মানে চারটে বসাতে পারলে খুবই ভালো হয়, তা না হলে আবার রাত হয়ে যাবে, অনেক রকমের রান্না হবে তো। তা বেশি কিছু রান্না করলাম না, দেখতেই পেলে। আর ডালও করেছি, একটু কলাইয়ের ডাল করেছি, আর বড়া দিয়ে কচু আলু বেগুন দিয়ে তরকারি করলাম। করে এই যে কচু শাক, কচু শাকগুলো হচ্ছে এবার আর কালো কচুটা পাইনি, এটা যে সবুজ কচুটা, এটার থেকে কালো কচুটা নাকি বেশি ভালো হয় খেতে, এগুলো খুব একটা ভালো সেদ্ধ হয় না। তো যাই হোক, কী আর করা যাবে, জেঠু এগুলো কচু শাক এইসব কিন্তু জেঠুই নিয়ে আসে, কোথার থেকে নিয়ে আসে জানি না, তবে জেঠু প্রত্যেকবারই নিয়ে আসে, আর বাজারেও পাওয়া যায় যদিও। তো এবার কাটতে বসে গেলাম, আমার শাশুড়ি মা কিছুটা কেটেছে, তারপরে মা আবার বাবাকে চান করাতে গেছে, খাওয়াবে, আমি কিছুটা কেটে রাখছি, তারপর আমিও চান করব, গুবলু সোনাকে চান করাবো, খাওয়াবো। আমার রান্নাটা হয়ে গেল বলে আমি কিছুটা কাটতে এলাম। আরও অনেক কিছু সবজি আছে যেগুলো রান্না হবে, ভাজা ভুজো, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কি বলে কুমড়ো ভাজা, টক, নানা রকমের ভাজা হবে আজকে, 7 রকমের ভাজা, সেই সবগুলো তো কাটতে হবে। কচুর শাক কাটতে আমার ভীষণ ভয় লাগে, কারণ খুবই হাত চুলকায় আমার, এত হাত চুলকায়, মা তো বলে মায়ের হাতই চুলকায় না, আমার কিন্তু হাত চুলকায়, কেন কে জানে, মায়ের হাত চুলকায় না অথচ আমার হাত চুলকায়, ভগবানই জানে। যাই হোক, আমি কিছুটা কাটলাম আর মাও কিছুটা কেটে রেখেছে, আরও কিছুটা দিতে হবে, কারণ কচুর শাক না একদম মানে সেদ্ধ হয়ে গেলে একদম কমে যায়, একটুখানি হয়ে যায়। আর আমরা রান্না করে ননদদের দিই, তো তার জন্য আমাদের একটু বেশি করেই রান্না করতে হয়। রাত্রেবেলা, আজকে রাত্রেবেলা খাবো, তারপরে আবার কালকে খাবো, 7 জন মানুষ ভাবো, যাই হোক তার জন্য একটু বেশি করেই রান্নাটা করি আমরা। তারপর উপরে এসে চান টান করে কয়েকটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, দিয়ে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে, ওকে চান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর আমিও ভাতটা খেয়ে নিলাম। ভাত খেতে খেতে 3:30 বেজে গেছিলো, আবার 4টের সময় রান্না না বসালে আবার আরও রাত হয়ে যাবে। তাই ভাত টাত খেয়ে উঠে বাসনগুলো ধুয়ে আমি কাঁচা কাপড় পরেই তারপর চলে এলাম রান্নাঘরে। মা তো দেখছি কচু শাকটা বসিয়ে দিয়েছে, আর আমি বাকি রান্নাগুলো ওই যে ওই উনুনটাই করে নেব। কচু শাক সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগবে, কালো কচুটা হলে খুব ভালো হতো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গলে যায় একদম। আর এই কচু শাক গলে না গেলে ভালোই লাগবে না যদি গোটা গোটা হয়ে থাকে। এই যে দেখো কত রকমের ভাজা হবে, নারকেল ভাজা, তারপরে কাঁচা কলা ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা। আলুগুলো দেখেছো কেমন ডুমো ডুমো করে কাটে? আমাদের আলু ভাজা কিন্তু ওইভাবেই কাটতে হয়। আর টক করতে হয়, যেটা ঝিঙে আর মিষ্টি কুমড়ো দিয়ে। আর নারকেল ভাজা হবে, তারপরে ওল ভাজা। ওল ভাজা তো মানে ঠাকুরকে দিতে হয় তাই, আর খেতে হয় সামান্য একটু। ওল ভাজা তো খুব একটা ভাল লাগে না, তারপর ডুমো ডুমো করে কাটা। তো ওল ভাজা খুবই অল্প কটা ভাজবো, দিয়ে মিশিয়ে দেবো একদম। আর পটল ভাজা, বেগুন ভাজা। আর নারকেল ভাজার মধ্যে নারকেলটা আমাদের বাড়িতে আমার বড় ছেলে আর আমার বরমশাই নারকেল ভাজাটা খুব ভালোবাসে। এমনি তো নারকেল আজকে ভাজতে হয়, তো নারকেল আমাদের গাছ থেকে পেরেছে। একটা নারকেল মানে ঠিকঠাক, আর একটা নারকেল একদম সে দোমালাই বলে না, একদম শাঁসবালা নরম নরম হয়, ওইগুলো দিয়েছে। তার কারণ জেঠু নারকেল ভাজা খেতে খুব ভালোবাসে, কিন্তু শক্ত বলে চিবাতে পারে না, তাই জন্য জেঠু আবার ওই দোমালাইটা দিয়েছে আমাকে, বলেছে আমাকে ভেজে দিও তো। তো আমি অল্প মানে হালকা করে ভেজেছি যাতে চিবিয়ে খেতে পারে। আর শক্ত করে ভাজলে না, একদম লাল করে ভাজলে খুব শক্ত হয়ে যায়, নারকেল এমনি শক্ত, তার উপরে আবার যদি কড়া করে ভাজি তাহলে তো খেতেই পারবে না, তাই একটু হালকা করে ভেজে দিয়েছি। আর দেখলে তো এক হাঁড়ি কচু শাক মানে পুরো মুখে মুখে ভর্তি হয়েছিল। এক হাঁড়ি কচু শাক পুরো ফুটে সেদ্ধ হয়ে একদম হাফেরও হাফ কম হয়ে গেছে, মানে কমে গেছে, কচু শাক সেদ্ধ হয়ে গেছে। আর ওই সাইডে যতক্ষণ আর কি ওই উনুনটাতে যতক্ষণ আর কি কচু শাক সেদ্ধ হচ্ছিলো ততক্ষণ ভাজাভুজিগুলো করে নিয়েছি। তারপর কচু শাক সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম। দুটো কড়াই নিয়ে করলে হয়, কিন্তু আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, এদিক একবার জাল দিতে হচ্ছে, ওদিক একবার জাল দিতে হচ্ছে, মানে খুবই প্রবলেম হচ্ছে, তাই জন্য আমি আর দুটো কড়াই করলাম না। এই ভাজাভুজি তো খুব একটা বেশি সময় লাগবে না, আর প্রায় আমার হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে, নারকেল ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে, আর ওল ভাজতে হয়, ওলটাও ভেজেছি, খুব সামান্য একেবারে ওলটা ভেজেছি। আর এই যে দেখো কুমড়োটা ভেজে নিচ্ছি। আর রাত্রেবেলা আমরা দোকানেই প্রত্যেকবারই আলপনাটা দিয়ে রাখি। সকালবেলা তো সময় হয় না, খুব তাড়াতাড়ি ঠাকুরমশাই আসে, পুজোর জোগাড় করতে হয়। তো পুজোর জোগাড় আমি আর আমার শাশুড়ি মা দুজন একসাথে করি, তাই আলপনাটা প্রত্যেকবারই রাত্রেবেলা দিয়ে আসি। আর সব থেকে বেশি টাইম লাগে কচু শাকটা তৈরি করতে। কচু শাক সেই বারবার ভালো করে নেড়ে যেতে হবে, শুকনো শুকনো করতে হবে। কচু শাকটা করতে একটু সময় লাগে। আর মায়ের ভীষণ কোমরে যন্ত্রণা করছে, তাই মা একটু শুয়ে আছে, তো আমি তার জন্য রান্নাগুলো সব করে নিচ্ছি। আর সন্ধেটা মা দিয়ে দিয়েছে, সন্ধে প্রায় লেগে গেছে। আমি 4টে 4:30-এর সময় রান্না বসিয়েছি। মা ওই যে কচু শাকটা সেদ্ধ করতে দিয়েছিল। আর এখন বাজে 7টা বাজে, 7টা 8টার আগে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আলু ভাজা আর কচু শাক আর ওই যে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা মা দেখে নেবে।
আমি গুবলু সোনাকে খাওয়াবো আবার, টাইম হয়ে যাচ্ছে, কারণ ওকে সন্ধ্যেবেলা একটু টিফিন করাই, একটু দুধ খাইয়ে দিই, দুধ বিস্কিট, তা না হলে দুধ দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, ওটা খাইয়ে দিই। তো এখনও অবধি খাওয়ানো হয়নি। ও বিকেলবেলা চারটে কলা খেয়েছে, ছোট্ট ছোট্ট কলা এনেছিল জেঠু, পুজোর জন্য এনেছিল, তো খাবো খাবো করছিল, তো তার জন্য ওকে আর কি দিয়েছে, কলা খেয়েছে, তাই এখনও ওকে খাওয়ানো হয়নি। এবার রান্না সেরে আমি ওকে খাইয়ে দেবো আগে, তারপরে দোকানে যাব আলপনা দিতে। তারপরে যে দেখো ঝিঙে আর কুমড়ো দিয়ে, শুধু ঝিঙে আর কুমড়ো, ঝিঙে আর কুমড়ো দিয়ে একটু টক বসিয়ে দিলাম, যেটা করতে হয়, টকটা বানাতেই হয়, শুধু ঝিঙে আর কুমড়ো, আর কিছু দেওয়া যাবে না। তো তারপরে যে দেখো ভাজাভুজি সব মানে ভেজেছি কিছু কিছু করে, মানে যে কটা ভাজাভুজি করেছি সেগুলো একটা একটা করে ঠাকুরের জন্য তুলে রেখেছি, ছোটো থালাতে করে তুলে রাখতে হয় দুটো দুটো করে, দুটো পটল ভাজা, দুটো বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর অল্প কটা দেখলে মাঝখানে ওটা হচ্ছে ওল ভাজা। ওল ভাজা তো ঠাকুরকে দিতে হয়, ঠাকুরের জন্য তুলে রেখে কয়েকটা মিশিয়ে দেবো। আর সব রকমের ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা সব একবারে কমপ্লিট হয়ে গেছে ভাজাভুজির কাজ। শুধু রইল বাকি ডালটা, মানে খেসারির ডাল আমাদের খেতে হয় আজকে। ওই যে অনেকে বলে না তেওড়ার ডাল, আবার অনেকে বলে খেসারির ডাল। ওই খেসারির ডালটা কিন্তু আজকে আমাদের খেতে হয়, ঠাকুরকে দিতে হয়। তো ওই বছরে একটা দিনই আমাদের ওই খেসারির ডালটা খাওয়া হয়। খুব একটা ভালো লাগে না ডালটা, ওই ডাল খাওয়াই হয় না, খাই না বলতে গেলে। মটর ডাল খাই, তবুও খেসারির ডাল খাওয়া হয় না। যাই হোক, তো টকটা রান্না করে নিলাম। আর এই যে কচুর শাক, কচুর শাকটা বসিয়ে দিলাম। আর মশলা দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, কালো জিরে দিয়েছি, 5 ফোড়নও দিয়েছি, আর বেশি করে শুকনো লঙ্কা দিয়েছি। আর মশলা হয়তো আদা জিরে বাটা দিয়েছি। আর কচু শাকে আমাদের কিন্তু নারকেল কোড়া দিতে হয়, নারকেল কোড়াটা দিতেই হয়। কিন্তু আমার জানো তো নারকেল কোড়া দিয়ে কচু শাক একেবারে ভালো লাগে না। আমার তো ছোলা দিয়ে, তারপরে মাছের মুড়ো, মানে ইলিশ মাছের মুড়ো, তারপরে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে খাইনি কখনো, তবে খুব ভালো লাগে শুনেছি। এই যে দেখো নারকেল কোড়াটা দিয়ে দিলাম, নারকেল কোড়া দিতে হয়। নারকেল কোড়াটা দিলে না আমার কচুর শাকের স্বাদটাই যেন বদলে যায়, একেবারে নারকেলের গন্ধ পায়। আমি কোনো তরকারিতে নারকেল বা নারকেল কোড়া, নারকেলের দুধ দেয় অনেকে তরকারিতে, ওইটা আমি খেতে পারি না, একদম ভালো লাগে না। আমাদের বাড়িতে খাই মোটামুটি, তবে আমি যেটা করি ছোলা দিয়ে, ওটা সবাই বেশি পছন্দ করে, একটু ঝাল ঝাল করে একটু মিষ্টি দিয়ে করি। কচুর শাক কার না ভালো লাগে বলো তো? কি সুন্দর খেতে লাগে কচুর শাকটা, বেশ গরম গরম ভাতের সাথে এরকম কচুর শাক থাকলে আর কিছু লাগে না। যাই হোক, আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো আজকে যেমন আনন্দন, বাড়িতে একটা খুশির দিন বা ভালো দিন বলতে পারো, তবে আমার জীবনে একটা খারাপও দিন বলতে পারো। তার কারণ হলো যে এই আজকের দিনে আমার মা কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে। এটা আমার blog যারা দেখে অনেকদিন থেকে তারা জানে সবাই, আর যারা জানো না তাদেরকেও বলে দিলাম যে এই আজকের দিনে কিন্তু আমার মা আমাকে ছেড়ে চলে গেছিলো। 5 বছর হয়ে গেল।
এই রান্না পুজোর দিনটা আসলেই না আমার মনটা এত খারাপ করে না কি বলবো। বসে বসে রান্না করি আর বারবার প্রত্যেকবারই শুধু ওই মায়ের কথাই মনে পড়ে যায়। আর রান্না বান্না সেদিন আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, শুধু ওই যে খেসারির ডাল খেতে হয়, খেসারির ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি, তখন একটা ফোন আসলো। আর ফোন আসা মাত্রই আমি বুঝতে পেরেছিলাম, কারণ দুপুরবেলা মা ফোন করেছিল, ফোন করে বলছিল আমার খুব শরীরটা খারাপ করছে। তো এবার দুপুরবেলা না আমি খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম সেই দিন, মা যেদিন চলে যায় আর কি। তো সেদিনকে আমার কেমন যেন হচ্ছিলো, শরীরে খুব ঘাম হচ্ছিলো, খুব শরীর খারাপ মানে অস্বস্তিকর হচ্ছিলো, মন বুঝতে পারছিলাম না যে কী হচ্ছে। তখন এত কিছু রান্না আমি করতাম না, আমার শাশুড়ি মাই সব কিছু রান্না করতো, টুকটাক হালকা কাজগুলো আমি করতাম। তো এবার আমার শাশুড়ি মা তখন রান্না কমপ্লিট করে ফেলেছে, আর আমি তখন ডাল সেদ্ধ করছি, তখন ফোন আসলো, ফোনটা কিন্তু আমাকে করেনি, আমার বরকে করেছিল ফোনটা। তো তখন আমার বর বলল তোমার মার খুব শরীর খারাপ, এখনই যেতে হবে। এবার এখনই যেতে হবে মানেই তখন আমি বুঝতে পেরে গেছিলাম যে কি হয়েছে। তখন আর আমি নেই, মানে মনে হচ্ছিলো পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছে, এমন অবস্থা হয়ে গেছিলো আমার। যাই হোক, সেদিন মনে পড়লে না খুব কষ্ট হয়, বিশেষ করে দিনটা আসলে খুবই কষ্ট হয়। আজকে দেখো সব আছে, মনে হচ্ছে আমার মা যদি থাকতো। আবার আমার সত্যি কথা বলতে আমার বাবা চলে গেলেও আমার অতটা দুঃখ না হলে আমার মায়ের জন্য আমার বেশি কষ্ট হয়। আজকে আমার মা নেই তো আমার মনে হয় যেন জীবনে সব কিছু যত কিছুই থাকুক না কেন তবু একটা জায়গা ফাঁকা, মনে হয় যেন কিছুই নেই। তো যাই হোক, সেসব কথা আর বললাম না। তো তারপর সব রান্না শেষ করলাম, শেষ করে উপরে এলাম। উপরে গিয়ে আমার একটু শুয়েছিলাম, খুব কোমরে যন্ত্রণা করছিল। তো আমার বর বলল যে ফল এনেছি, ফলগুলো সব দেখে নাও সব ঠিক আছে কি। তো ফলগুলো দেখলাম, সব ফল আনা হয়ে গেছে। তারপরে আর কি দোকানে এলাম, দোকানে ওই যে ঠাকুরটা এনেছে, এবছরের ঠাকুরটা খুবই সুন্দর দেখতে হয়েছে, একদম কিউট। যাই হোক, তারপর আলপনা ওই যে বললাম না রাত্রেবেলা আলপনাটা দিয়ে রাখি, আর আলপনাটা আমি দিয়ে নিলাম। আর আমার গুবলু সোনাও বসে আছে আমার কাছে। আর আমার বড় ছেলে ওই যে দোকানের সমস্ত যন্ত্রপাতিতে বসে বসে তেল দিয়ে দিচ্ছিলো। এই প্রথম বছর ও দিল, বড় হয়ে গেছে আবার কি, তা নাহলে আমার বরমশাই দেয়, ও দেয়। তারপরে আমার আর কি দোকানে এও থাকে তো তারা দিয়ে দেয়। তো আমার বড় ছেলেকে বললো দিতে, ও দিয়ে দিল। তারপর আলপনা দিয়ে কোনো রকম আলপনা তো দিয়েছি, আলপনা আমি দিতে পারিনি এই বছর ভালো করে, মানে শরীর আর এনার্জি নেই, জোর নেই আর, খুবই খিদে পেয়ে গেছিলো আমার। তো বাড়ি এসে এই যে খাওয়া দাওয়া করে নিলাম রাত্রে যা যা রান্না হয়েছিল। চলো তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।